আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে আপনাদের মাঝে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম, যেখানে থেকে হচ্ছে আপনারা আনলিমিটেড ভিসা ভার্চুয়াল কার্ড নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। জাস্ট একবার কেওয়াইসি করলে আপনাদের আনলিমিটেড এখান থেকে কার্ড দেবে সম্পূর্ণ ফ্রিতে, $1 বা 1 টাকাও লাগবে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো সর্বপ্রথম দেখেন আমি হচ্ছে একটা কার্ড চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি চেঞ্জ হয় কি না। তো আপনারা দেখে নেন। এখানে হচ্ছে নিউ কার্ড ক্রিয়েট করলাম, ক্রিয়েট করার পরে দেখেন এখানে ক্লিক করলাম, দেখেন সরাসরি চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে ক্লোজ কার্ডে ক্লিক করলে কিন্তু কার্ড চেঞ্জ হয় এবং নতুন নতুন কার্ড অ্যাড করা যায়। তো এই অ্যাপসটাতে কিভাবে কাজ করতে হয়, কিভাবে কেওয়াইসি করতে হয়, কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়, ভেরিফাই করতে হয়, A to Z ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সর্বপ্রথম চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে হচ্ছে আমরা লিখে সার্চ করব Avalanchecard, ঠিক আছে? তো Avalanchecard লিখে সার্চ করার পরে ইনস্টল দিব। আমার ইনস্টল করা আছে তাই ওপেন করব। ও সরি, আরেকটা কথা বলে নিই, এটা কিন্তু নর্মাল প্লে স্টোর থেকে করলে হবে না, আমাদের আইসল্যান্ড থেকে করতে হবে। কোনো আইপি ভিপিএন ধরতে হবে না, জাস্ট আইসল্যান্ড প্লে স্টোর থেকে ডাউনলোড করব। আইসল্যান্ড হচ্ছে আপনার ফোনের মতো আরেকটা ফোন, এই আর কি, ওইটা থেকে কাজ করতে হবে। তো আইসল্যান্ড লিখে হচ্ছে আমি সার্চ করতেছি। এখান থেকে হচ্ছে আইসল্যান্ড অ্যাপটি ইনস্টল করা আছে আমার, আপনারা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন একদম নিচের দিকে প্লে স্টোর লেখা আছে, প্লে স্টোরের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে তীর চিহ্নতে ক্লিক করবেন। করার পর হচ্ছে এরকম আসবে। এখানে হচ্ছে আপনাদের পাসওয়ার্ড এবং হচ্ছে ফিঙ্গার দিয়ে নিতে হবে। তো আমি দিয়ে জিমেল নিয়ে দিয়ে লগ ইন করে নিই। তো এটা আশা করি সবাই পারবেন। এখানে আমার ব্লার হয়ে যাবে, সমস্যা নেই। তো এখানে আমার যখন ফিঙ্গার এবং হচ্ছে পাসওয়ার্ড দেওয়া শেষ হবে, এখন ফিঙ্গার চাচ্ছে, ফিঙ্গার দিয়ে নেই। তো এটা দেওয়া শেষ হয়ে গেলে আমি হচ্ছে এখানে প্রবেশ করে হচ্ছে Avalanchecard অ্যাপসটা, যে এই অ্যাপসটা ডাউনলোড করব। তো আমার ফিঙ্গার দেওয়া শেষ হোক। আচ্ছা, আমার ফিঙ্গার দেওয়া শেষ, এখন হচ্ছে কন্টিনিউ, আবার ফিঙ্গারটা দিয়ে দিব, হয়ে গেছে। এখন আমি হচ্ছে সার্চ বারে গিয়ে লিখব Avalanchecard, ঠিক আছে? তো এটা লিখে সার্চ করার পরে আমাদের অ্যাপসটা চলে আসবে। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করব। ওপেন করার পরে আমাদের এখন সর্বপ্রথম হচ্ছে কান্ট্রি সিলেক্ট করতে হবে বাংলাদেশ। যদি বাংলাদেশ থেকে বাংলাদেশ, তাহলে ইন্ডিয়া থেকে ইন্ডিয়া। এখানে আপনার একটা সচল মোবাইল নাম্বার দিতে হবে।
যেটার মাধ্যমে হচ্ছে আপনার অফলাইনে এটা ওটিপি যাবে, বারবার ভেরিফাই করতে পারবেন, কোনো ডলার লাগবে না এটা দিয়ে। কিন্তু এটাই এই কার্ডে অনেক সুবিধা আছে। তো আমি নাম্বার দিয়ে হচ্ছে এখানে টার্মস কন্ডিশনগুলি দিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। এখন আমার নাম্বারে হচ্ছে ওটিপি আসবে, ওটিপিটা বসাই দিব। ওটিপি চলে আসছে, কেটে গিয়েছে, ওয়েট করেন। তো ওটিপিটা হচ্ছে 941949। ওকে, আমি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আবার কন্টিনিউতে ক্লিক করব। এখানে টিক চিহ্ন দিয়ে কন্টিনিউতে ক্লিক দিব। তারপর হচ্ছে এখানে একটা পিন সেট করতে হবে, যেটা লগ ইন পিন। এখানে একটা পিন দিয়ে দিবেন আপনাদের মন মতো, আমি একটা দিয়ে দিচ্ছি আপাতত। কনফার্ম করে আরেকবার কন্টিনিউ সেম দিয়ে দিবেন, সেম পিনটা দুইবার দিতে হয়। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। আচ্ছা, ওকেতে ক্লিক করে দিবেন। আচ্ছা, do not ডিস্টার্বটাকে অন করে দিই, কারণ হচ্ছে বারবার মেসেজ আসতেছে। ওকে করে দিলাম। এখানে কন্টিনিউতে আবার ক্লিক করবেন। দেওয়ার পরে এখন হচ্ছে আপনার এনআইডি অনুযায়ী A to Z বসিয়ে নেবেন। আপনার এনআইডিতে যেভাবে লেখা আছে ওইভাবে বসিয়ে নেবেন। আমি বসিয়ে নিয়েছি, জিমেল দিয়েছি, সব কিছু দিয়েছি। এখন কন্টিনিউতে ক্লিক করব। আচ্ছা, কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার এনআইডির নাম্বারটা বসিয়ে দিতে হবে। আপনার যে এনআইডি কার্ডের নাম্বারগুলো আছে 16 বা 10 বা হচ্ছে 13 যেটাই থাকবে, তো এটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার এনআইডির পিছনে যে অ্যাড্রেসটা আছে এটা ইংলিশে লিখে দেবেন এখানে। তো প্রথমের অ্যাড্রেস লাইনে যদি আপনি লেখেন তাহলে হচ্ছে অটোমেটিক সাজেস্ট করবে, ঠিক আছে। আমি আমারটা দিয়ে দিচ্ছি, ডিমলা নীলফামারী, ডিমলা নীলফামারী দিয়ে দিলাম। এখন হচ্ছে ওয়েট, এটা একটু চেঞ্জ হবে, ভুল আসতেছে। ওকে, এখানে অটোমেটিক কিন্তু সার্চ করবে, সাজেস্ট করবে। তো আমি প্রথমেরটা দিয়ে দিলাম। এখানে দেখেন সব কিছু ঠিকঠাক বসে গেছে। এখন আপনাদের এনআইডির পিছনে যে জিপ কোডটা আছে ওই জিপ কোডটা বা পোস্টাল কোডটা বসিয়ে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে যা কিছু আসছে জাস্ট নর্মালি যে কোনো একটা কিছু দিয়ে দিলে হবে। তো প্রথমেরটা দিয়ে দিলাম, এটাও দ্বিতীয়টা দিয়ে দিব, এটা প্রথমেরটা দিয়ে দিব, মানে নর্মালি দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিলাম।
দেওয়ার পরে হচ্ছে এখন একটু অপেক্ষা। এখন হচ্ছে আমাদের মেন কাজ, সেটা হচ্ছে এনআইডি ভেরিফাই এবং হচ্ছে ফেস ভেরিফাই। এটা আশা করি সবাই জানেন, বিকাশ এবং নগদ যেভাবে ক্রিয়েট করতে হয় ওরকম সেম হচ্ছে আপনাকে এনআইডি ভেরিফাই করতে হয় এবং কেওয়াইসি দিতে হয়। এটাতে প্রথমেরটা সিলেক্ট করব, কন্টিনিউ, তারপর হচ্ছে টিক চিহ্ন দিয়ে তারপরে কন্টিনিউতে ক্লিক করে দিব। আচ্ছা, এখন আপনার এখানে সব কিছু আবার শো করবে। তো আমার সব ডিটেলগুলো শো করেছে, আমি সবগুলো দেখে নেব সব ঠিকঠাক আছে কি না। যদি আমার সব ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে আমি কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পরে এনআইডি কার্ড সিলেক্ট করব, মানে আইডি কার্ড। তো আইডি কার্ড দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করব। এখন হচ্ছে আমি এনআইডি কার্ডের সামনের অংশটুকু নিব। তো এটাতে ছবি তোলার কোনো কারণ নেই, অটোমেটিক নিয়ে নেবে। একটু অপেক্ষা করতে হবে, হাত থেকে পড়ে গেছে কার্ডটা, তো এটা ধরে রাখতে হবে আর কি, কিছুক্ষণ ফেল মারছে, আবার আমরা সেমভাবে রাখবো, ঠিক আছে। তো সুন্দর করে রেখে দিলাম, একটু অপেক্ষা। ওকে, এবার ক্লিক, অটোমেটিক নিয়ে নেবে। যদি অটোমেটিক না নেয় তাহলে আপনারা ক্লিক করবেন। এখন হচ্ছে আপনারা ব্যাক পার্ট দিয়ে দিবেন, ব্যাক সাইড চেয়েছে, ব্যাক সাইডটা দিয়ে দিলাম। ব্যাক সাইড দেওয়ার পরে অটোমেটিক নিয়ে নেবে, সুন্দর করে ধরবেন, ঠিক আছে। একটু লোড নেবে, তো অপেক্ষা করতে হবে আর কি। লোড নেওয়া শেষ হয়ে গেলে আচ্ছা আপনার ফেস ভেরিফাই যাবে। ওকে, তো হচ্ছে আমরা ফেস ভেরিফাইটা করে নেব। কন্টিনিউ, চতুর সাইডে ঘোরাতে হবে, এই চতুর সাইডে তাকাতে হবে, একবার ডানে একবার বামে একবার উপরে একবার নিচে, ঠিক আছে। তো চারদিকে তাকলেই হয়ে যাবে। তো ওয়েট করেন, আমি ফেস ভেরিফাইটা শেষ করি। ওকে, আমার ফেস ভেরিফাই দেওয়া শেষ, একটু লোড নেবে এখানে। তো এখানে হচ্ছে সাকসেসফুলি দেখিয়েছে, তো একটু অপেক্ষা করব, এখনই ইনস্ট্যান্ট ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে, এবং অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে, ইনস্ট্যান্ট হয়ে যায়, সর্বোচ্চ 1 মিনিটও লাগে না, 30-40 সেকেন্ডের মধ্যে হয়ে যায়। ওকে, তো হচ্ছে একটু লোড নিচ্ছে, নেক্সট, সমস্যা নেই। তা এখন দেখেন না যে আমাদেরটা হয়ে গেছে। এখন আমরা তিনটাই দিয়ে দেবো টিক চিহ্ন দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। করার পরে দেখেন আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে এবং একটা কার্ড দিয়ে দিয়েছে। তো লাল বাটনের উপরে ক্লিক করলাম, দেখেন এখানে হচ্ছে কার্ডটা শো করতেছে, লাস্ট হচ্ছে 48। তো আমি এখন ইনস্ট্যান্ট একটা কার্ড চেঞ্জ করে দেখাবো। তো হচ্ছে আপনার আরেকটা কথা বলি, শো কার্ডে ক্লিক করলে শো কার্ড মানে কার্ড নাম্বারটা শো করবে এবং সব কিছু ডিটেল শো করবে এবং কার্ড লক করে রাখতে পারবেন। এই কার্ডে আপনি রিয়েল ডলার লোড করতে পারবেন বাইন্যান্সে এবং রিয়েল বুস্ট করতে পারবেন, সমস্যা নেই। এবং এটা দিয়ে থ্রেশহোল্ড করতে পারবেন। বর্তমানে কিন্তু ফেসবুক থ্রেশহোল্ড এটা দিয়ে Unlimited হচ্ছে, কারণ একটা কাজ করে একটা কার্ড চেঞ্জ করা যায় এবং Unlimited কার্ড নেওয়া যায়। একদিনে আপনি Unlimited কার্ড নিতে পারবেন, 20, 30, 50, 100 Unlimited নিতে পারবেন। ওকে, তো হচ্ছে আমি দেখেন হচ্ছে চেঞ্জ করব, 48 আছে। এখানে দেখেন ক্লোজ কার্ডে ক্লিক করলাম, ইএসে ক্লিক করলাম, ইএসে ক্লিক করার পরে একটু ওকে, আবার ওকে, আবার এই দেখেন ক্রিয়েট নিউ কার্ড, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার আরেকটা কার্ড ক্রিয়েট হয়ে যাবে, মানে ওই আগের কার্ডটা ডিলিট হয়ে নতুন কার্ড চলে আসলো। এইভাবে আপনারা Unlimited কার্ড জেনারেট করতে পারবেন এখানে সম্পূর্ণ ফ্রিতে ভার্চুয়াল কার্ড। এবং এই কার্ডটা দিয়ে হচ্ছে আপনারা আনলিমিটেড ফেসবুক থ্রেশহোল্ড করতে পারবেন। দেখেন এইটা আমার এখন লাস্ট এসেছে 53, ঠিক আছে? তো লাস্ট কার্ডটা 53 চলে এসেছে। এখানে আমি যদি শোতে ক্লিক করি তো নাম্বারটা আমার শো করবে A to Z। তো এটা আমি শো করতেছি না, আমি যেহেতু থ্রেশহোল্ডের কাজ করব এখন। তো এইভাবে। আর যারা ফেসবুক থ্রেশহোল্ডের আপডেট সম্পূর্ণ ফ্রিতে পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন এবং আমাদের চ্যানেলে জয়েন করবেন, জয়েন করে থাকবেন। ওখানে সম্পূর্ণ ফ্রিতে এনি আপডেট দেওয়া হয়, তো আপনারা পেয়ে যাবেন। এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।